গরমে প্রশান্তির শরবত আম পান্না আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে সিম্পলভাবেই আপনাদের বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। আমি আমগুলো পোড়া দিয়ে নিয়েছি, আমগুলো সেদ্ধ করলেও হয়। তো আমি মাত্র দুইটা আম নিয়েছি, রূপালি আম, বেশি তো পারা যাবে না গাছ থেকে, ওই কারণে আমি দুইটা আমি পেরে নিয়েছি। তো দুইটা আম আমি একটু পোড়া দিয়ে নিচ্ছি, বেশি হলে আপনারা সেদ্ধ করে নেবেন। তো আমটা ভালোভাবে পুড়ে নেব। এবং আমার এটা নতুন পেজ, প্লিজ আপনারা সবাই সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে আপলোড করব। এবং যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমগুলো আমার প্রায় পোড়া হয়ে গেছে, আমি আমগুলো এখন তুলে নেব। তুলে নিয়ে আমি কিছু মশলা ভেজে নেব। কয়টা শুকনো মরিচ এবং ময়ূরী এবং জিরা আমি একটু টেলে নেব। চুলার আঁচ একদম কমিয়ে তারপর এটা ভালোভাবে একটু টেলে নেবেন। এই যে আমি টেলে নিচ্ছি। এবং এই শরবতটা খেলে আসলে এত ভালো লাগে যেটা বলার মতো না। মশলাটা আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে আমি শিল পেটায় মশলাটা গুঁড়ো করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। গরমে কিন্তু এরকমের ঠান্ডা ঠান্ডা জুস বানিয়ে আপনারা খেতে পারেন। এই যে মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখানে গোলমরিচও অ্যাড করা যেত, কিন্তু আমার আলাদা গুঁড়ো আছে ওই জন্য আর অ্যাড করিনি। আমগুলো একটু ছেলে নিচ্ছি। আমগুলো আমি একটু ছেলে নিচ্ছি। ছেলে নেওয়ার পর আমি অন্য অন্য মশলা অ্যাড করে ব্লেন্ড করে নেব। তার আগে আম দুটো আমি একটু ছাড়িয়ে নিচ্ছি আটি ফেলে দেওয়ার জন্য। এই যে আমি ব্লেন্ড করতে চলে এসেছি। আমি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু বেশি দিয়েছি কারণ আমি আবার টক পছন্দ করি না বেশি একটা। তো আমি আম দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম ওই যে মশলাটা বানিয়েছিলাম ওটা, আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আমি এটা ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই যে আমি একটু গ্লাসে লেবু লাগিয়ে নিচ্ছি, তারপর একটু মশলা লাগিয়ে নিচ্ছি, এই জাস্ট ভালো দেখানোর জন্য, আর কিছুই না। এই যে আমার মশলা লাগানো হয়ে গেছে। এখন আমি জুসটা বানিয়ে নেব। এখন আমি জুসটা বানিয়ে নেব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি বরফ। বরফ বরফ দিয়ে দিচ্ছি। বরফ দেওয়ার পর আমি আমের জুসটা দিয়ে দেব। এই আমের জুসটা আপনারা ফ্রিজে রাখতে পারেন দুই থেকে তিন মাস বোতলে করে। যখন প্রয়োজন হবে তখন একটু ঠান্ডা পানিতে মিশিয়ে খেতে পারবেন। এটা খুব উপকারী শরীরের জন্য। এবং দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, দিয়ে আবার একটু বরফ দিয়ে দিচ্ছি। বরফ দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর আপনারা টেস্ট করে অবশ্যই দেখবেন টক মিষ্টি ঠিক আছে কিনা সব কিছু। জুসটা আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। প্লিজ আপনারা বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আসলে এত ভেজালের ভিতরে আমরা যদি এরকম ঘরে বসে পিওর জুস বানিয়ে খেতে পারি, তাইলে বাজার থেকে কেনার দরকার কি? অবশ্যই বাজারের সব কিছুতেই মেডিসিন থাকে। তো এভাবে জুস বানিয়ে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন, আপনি নিজেও খেতে পারেন, খুব ভালো লাগবে আশা করি। এবং প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই। ধন্যবাদ সবাইকে।